সরাসরি সেমিফাইনালে বাংলাদেশ, এক ম্যাচ জিতেই আইসিসি থেকে দারুণ সুখবর পেল টাইগাররা। দর্শক, লঙ্কানদের দেয়া ছোট লক্ষ্যের তাড়ায় পাওয়ার প্লেতে তিন উইকেট হারায় বাংলাদেশ। তবে চতুর্থ উইকেটে বড় জুটি গড়ে শঙ্কার মেঘ কাটিয়ে দেন তাওহিদ হৃদয় এবং লিটন দাস। দ্রুত সময়ে এই দুই ব্যাটার আউট হলে আবারও চাপে পড়ে টাইগাররা। তবে সেই চাপ কাটিয়ে দলকে জয়ের বন্দরে নিয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ। আজ যুক্তরাষ্ট্রের ডালাসে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করেছে বাংলাদেশ। শ্রীলঙ্কার দেয়া একশো পঁচিশ রান তাড়া করতে নেমে এক ওভার হাতে রেখে জিতেছে টাইগাররা। এই জয়ে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে এসেছে বাংলাদেশ। টাইগারদের সমান একটি করে জয় নিয়ে প্রথম এবং দ্বিতীয় অবস্থানে আছে যথাক্রমে দক্ষিণ আফ্রিকা এবং নেদারল্যান্ড। প্রথম ম্যাচ হেরে চারে নেপাল, দুই ম্যাচে দুটিতে হেরে তলানিতে শ্রীলঙ্কা। এদিকে এ ম্যাচ জয়ের ফলে বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছে আইসিসি, কেননা দক্ষিণ আফ্রিকা এবং নেদারল্যান্ডের মধ্যে যে কোনো এক দলকে হারাতে পারলেই সুপার এইটে খেলার সুযোগ পাবে বাংলাদেশ। তো দর্শক, বাংলাদেশ কি পারবে সুপার এইটে খেলতে? কি মনে হয় আপনাদের, তা জানিয়ে দিবেন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।